ইএম বাইপাসের পাশে বিধ্বংসী আগুন, আর সেই আগুনে মুহূর্তের মধ্যে পুড়ে ছারখার হয়েছে একের পর এক ঝুপড়ি। আগুন জ্বলার সময় মানুষ কেউ ভিডিও করেছেন, কেউ খবর দেখেছেন, তারপরের অবস্থা কি আপনারা সরাসরি দেখুন। আমি দেখাবো how how করে চিৎকার করে মানুষজন কাঁদছেন, একেবারে দমকল বাহিনী এসে এখন আগুন নেভানোর কাজ করছেন। কোথাও কোনো পকেট ফায়ার আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছেন দমকল বাহিনীর আধিকারিকরা, কর্মীরা। এবং যে চিৎকার, যারা সর্বস্ব শেষ হয়ে যাদের, তারা কিন্তু রীতিমতো হাহাকার করছেন। আমি দেখাচ্ছি সেই ছবি, একেবারে কান্নাকাটি করছেন সাধারণ মানুষ, তারা সর্বস্ব খুইয়েছেন মুহূর্তের মধ্যে। এবং যে আগুন লেগেছে কালিকাপুর এলাকাতে, সেই আগুনের পর, আগুনের গ্রাসে সবকিছু শেষ হয়ে যাওয়ার পর সাধারণ মানুষের এই আর্তনাদ, এই চিৎকার এখন দেখতে পাচ্ছি আমরা কালিকাপুর এরিয়াতে। আমার সঙ্গে রয়েছেন একেবারে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। দিদি, আপনি বলছেন আপনার পরিবারের, আপনার এরকম ঝুপড়ি একেবারে পুড়ে শেষ হয়ে গেছে, কিভাবে আগুন লাগলো?
কিভাবে লাগলো আর কি করে জানবো? একটা ঘরে লেগেছে আর এখান থেকে সব একেবারে মানে সরকার হয়ে গেছে পুড়ে। তা কি করে এখন লেগেছে এখন কি করে জানবো যে কারেন্টের থেকে হলো না কোনো ইয়ে জ্বালার থেকে হলো সেটাই।
প্রথম কোন ঝুপড়িতে লাগছিল আগুন?
প্রথম যে ওই এই দুটো ঝুড়ির পরে একটা ঝুড়ি, সেটা 3 নম্বরে।
সমস্ত পুরো শেষ হয়ে গেছে, কেউ আহত হয়েছেন?
হ্যাঁ, সমস্ত। না, আহত ওটা হয়নি।
একেবারে আরো কি শুনলেন?
এবার বাড়িতে না বাচ্চারা থাকতো, সেইভাবে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে ধরে গেছে বিকেল 5:30 নাগাদ।
হ্যাঁ,
5:30, 5:45 এরকম টাইমে আগুন লেগে গেছে। শর্ট সার্কিট হয়।
মোটামুটি কতগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
চারখানা ঘরে কিচ্ছু নেই, সমস্ত যা ছিল সব পুড়ে গেছে চারখানা ঘরে।
দমকলকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, দমকল খবর, হ্যাঁ, দমকল কিছুক্ষণ বাদে এসছে, তার আগে সব শেষ, কিচ্ছু ছিল না।
কতক্ষণ পরে দমকল এলো? তার আগেই সব শেষ। আপনার নাম?
রাজকুমার চৌধুরী।
একেবারে দেখাবো সেই ছবিটা। দমকলের আধিকারিকরা তারা কিন্তু এখানে কাজ করছেন, তারা নিরন্তর চেষ্টা করছেন যে কোনোভাবে কোথাও কোনো পকেট ফায়ার আছে কিনা, কোথাও কিছু এখনো আগুনের কোনো লেলিহান শিখা দেখা যাচ্ছে কিনা, সেই বিষয়টি কিন্তু তারা খতিয়ে দেখছেন। এবং আগুন লাগার পরের যে পরিস্থিতি, যেখানে এখনো ধোঁয়া বেরোচ্ছে, অর্থাৎ এখনো স্পষ্টত যতটা সম্ভব আলো তো দেখা যাচ্ছে, চেষ্টা করা হচ্ছে যে এখনো রকম কোনোভাবে কোথাও আগুন লেগে আছে কিনা সেই দিকটি কিন্তু নিশ্চিত করছেন দমকলের কর্মীরা। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি, একবারে ঝুপড়ি, বাসন, হাঁড়ি, ভাতের হাঁড়ি থেকে শুরু করে সমস্ত কিছু পুড়ে দুমড়ে মুচড়ে শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ এই আগুন, যৌতুক গৃহে যখন আগুন ছড়ায়, সে আগুন যে কি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করতে পারে সেই ছবি কিন্তু কালিকাপুর এরিয়ার এই জায়গাতে আসার পর দেখা যাচ্ছে। দেখাচ্ছে এই ছবি একেবারে একের পর এক, একের পর এক ঝুপড়ি, যে ঝুপড়ি লাইন দিয়েছিল সেই সমস্ত ঝুপড়ি, বেড়ার বাড়ি বলা হচ্ছে, পুড়ে শেষ হয়ে গেছে। আমরা কথা বলার চেষ্টা করি যারা রয়েছেন এখনো, যেখান থেকে আমরা হাঁটছি সেই সমস্ত এলাকা গরম। দাদা, আপনার বাড়ি ছিল এটা?
হ্যাঁ, এটা আমার বাড়ি ছিল। এটা
কি কি খুঁজছেন? একেবারে তো সব শেষ।
কি করবো বলো, আমি তো ডিউটিতে ছিলাম, আমি তো ছিলাম না তো এখানে। আমাকে যে জল যাচ্ছে তার মুখ থেকে শুনে আমি এসছি, আমি এসে দেখছি এই অবস্থা।
মানে এক নিমেষে আপনার সব শেষ হয়ে গেল।
সব শেষ হয়ে গেছে একদম।
কিছু পেলেন অবশিষ্ট কিছু খুঁজে পেলেন?
না, কিছুই পাওয়া যায়নি একদম। এই তো দেখছিলাম তো, কিছুই পাওয়া যায়নি একদম।
কি খুঁজছেন একবার, আপনি কি খুঁজছিলেন ওখানে? আমি দেখছি
দেখছি আমার যে ব্যাগে কাগজপাতি ছিল তো, সেই ব্যাগটা যদি কোনো কিছু যদি পাওয়া যায় আর কি, সেই ব্যাগটা খুঁজছিলাম আমি।
কান্নাটাই স্বাভাবিক, কারণ এক নিমেষে সব শেষ হয়ে যাওয়া, কিছু রইলো না। কিভাবে আগুন লাগলো জানতে পেরেছেন?
না, আমি তো ছিলাম না এখানে, আমি তো ডিউটিতে ছিলাম, আমি তো ছিলাম না এখানে।
মোটামুটি কত টাকার জিনিসপত্র, ঘরের ফ্যান থেকে শুরু করে মানে সব শেষ।
সবই তো ঘরের মধ্যে ছিল।
আপনার নাম?
সমীর নস্কর।
একেবারে দেখানোর চেষ্টা করবো, শুভজিৎকে বলবো সেই ছবিটা দেখাতে। সমীরবাবু যেমন খুঁজছেন তেমনই আমরা দেখাবো যেখান থেকে আমি হাঁটছি, একেবারে এগুলি লোকের বাড়ি ছিল, অর্থাৎ বিছানা, একেবারে তোষক থেকে শুরু করে বাঁশ বা ঘরের টেবিল, ফ্যান, যে সমস্ত বাসনপত্র আমরা যদি হাত দিয়ে দেখাই, সেখানে ভাতের হাঁড়ি পর্যন্ত পুড়ে কিন্তু এই অবস্থা সৃষ্টি হয়েছে একেবারে কালিকাপুর অঞ্চলের এই সমস্ত ঝুপড়ি।
হ্যাঁ।
যে ঝুপড়ি মুহূর্তের মধ্যে দাউ দাউ জ্বলছিল যে আগুন, সে আগুনে পুড়ে কিন্তু ছারখার হয়ে গেছে। শুধু এদিকে নয়, আমি দেখাতে বলবো শুভজিৎকে সেই ছবি যেখানে দেখা যাচ্ছে যে বাড়ির ফ্যান সে পুড়ে কিন্তু একেবারে শেষ হয়ে গিয়েছে এবং প্রত্যেকটি বাঁশ, যে বাঁশের বেড়া বাঁশ দিয়ে চালা ছিল, সেই চালাও কিন্তু শেষ হয়ে গেছে মুহূর্তের মধ্যে। আমরা সেই মর্মান্তিক ছবি দেখতে পাচ্ছি যে সমীরবাবু যার বাড়ি মুহূর্তেই শেষ হয়ে গেছে আগুনের গ্রাসে, তিনি এই ধ্বংসস্তূপ থেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছেন যদি অবশিষ্ট কিছু পাওয়া যায়। এই মর্মান্তিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি কালিকাপুর অঞ্চলে। আমি দেখানোর চেষ্টা করব সমীরবাবু যেমন খুঁজছেন তেমনি পুরো পাশের যে ঝুপড়ি ছিল সেই ঝুপড়ির অবস্থাও কিন্তু করুণ, অর্থাৎ ধ্বংসস্তূপ থেকে যদি কিছু পাওয়া যায় সেই জিনিসগুলো খুঁজছেন এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে কালিকাপুর অঞ্চলে কিন্তু এক করুণ পরিস্থিতির দেখতে পাচ্ছি আমরা। আমার সঙ্গে রয়েছেন, আরও রয়েছেন দিদি, আমরা দেখতে পাচ্ছি আরও যারা স্থানীয়রা রয়েছেন, তারা এখানে রয়েছেন। তারা যেমন একদিকে যেমন খুঁজছেন সমীরবাবুরা, তেমনই দিদি আপনি এখানকার বাসিন্দা? ছারখার হয়ে রয়েছে, কারো যে খাবার থাকতো যে সমস্ত জিনিসপত্রগুলো, তো সেগুলো পুড়ে গিয়েছে, আলমারি পুড়ে গিয়েছে, সব মিলিয়ে টিনের ছাউনি থেকে শুরু করে পাখা এবং যে সমস্ত ঘরে আসবাবপত্র থাকে সমস্তই কিছু কিন্তু পুড়ে শেষ হয়ে গিয়েছে। এই ধ্বংসস্তূপের মধ্যে এখনো যদি দেখা যায় যে জিনিসগুলি মোটামুটি যা সম্বল করে এখানকার মানুষ থাকতেন, ঘরের মধ্যে সমস্ত জিনিস নিরাপদে রাখতেন, সে নিরাপদ আশ্রয় কিন্তু এই মুহূর্তের মধ্যে শেষ। এবং সবচেয়ে মর্মান্তিক যে ছবি, বিছানা, খাট, যে খাট ছিল স্টিলের একটি খাট ছিল, সেই খাটটির অবস্থা কিন্তু আগুনে শেষ। এবং যে আলমারি মূলত ব্যবহার করতেন এখানকার যারা বাসিন্দা ছিলেন তারা, সেই আলমারির অবস্থাও কিন্তু একেবারে করুণ হয়ে গিয়েছে। আমি শুভজিৎকে বলবো দেখানোর জন্য ছবিটা। আলমারিতে যতটা জামা কাপড় ছিল সমস্ত কিন্তু পুড়ে ছাই, স্কুল ব্যাগ থেকে শুরু করে জামা কাপড়, প্লেট, যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস, তার দশাও কিন্তু একেবারে করুণ। সব মিলিয়ে এই মুহূর্তে কালিকাপুর অঞ্চলের যে ধ্বংসস্তূপের উপর আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই ধ্বংসস্তূপই এখনো হাহাকার করছে। অর্থাৎ সাধারণ যে মানুষ, তারা যেমন কাঁদছেন, তারা বারবার বলছেন তারা সব হারালেন, সেরকমই এক আগুন যে কিভাবে সবকিছু মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে, সেই প্রশ্ন উঠছে আবার।